গরমের শুরুতে বড় পুঁটি মাছের সাজনা ডাঁটা দিয়ে এই রেসিপিটা কেই না খেতে পছন্দ করেন। আমি আজ নিয়ে আসলাম ত্রিপুরার ডুম্বুর জলাশয়ের সুস্বাদু সেই বড় পুঁটি মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি সাজনা ডাঁটার সঙ্গে। বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। হোলির দিনে ভীষণ গরম পড়ছে, আর দুপুরবেলায় পুঁটি মাছের সজনে ডাঁটার পাতলা ঝোল রেসিপিটা কিন্তু খাবারে ভীষণ জমবে। তো প্রথমে মাছগুলিকে কেটে ধুয়ে আমি একটু কাঁচা লঙ্কার পেস্ট, শুকনো লঙ্কার পেস্ট একসাথে করে নুন হলুদে কাঁচা তেল দিয়ে মিনিট 2 থেকে 5 আপনারা রাখতে পারেন। আমি কিছুটা সময়ের জন্য রেখে দিয়েছি মেখে। এখানটায় বলে রাখছি, মাছ ভাজিতে সর্ষে তেল কিন্তু খাঁটি হতে হয়, তাই কিন্তু যে কোনো সুস্বাদু খাবার মাছ দিয়ে তৈরি করলে তার স্বাদটা ফিরে আসে, তাই না? আমার কিন্তু এখানে মোটামুটি মাছ মাখাটা হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তাই মাছগুলিকে উল্টে পাল্টে ভালো করে প্রথমে মেখে নিচ্ছি নুন, হলুদ, কাঁচা তেল আর মরিচ বাটা দিয়ে। এখানে এবার কড়াইতে আমি একটু আন্দাজ মতো মাছ ভাজির তুলনায় তেল নিয়ে নিলাম। হালকা নাড়াচাড়া দিয়ে কড়াইটা গরম করে নিলাম আর মিডিয়াম ফ্লেম রেখে গ্যাসের মাছগুলো দিয়ে দিলাম। মিনিট দুয়েক পরে হালকা বাদামি রং হয়ে আসতে মাছগুলোকে আবার উল্টে দিলাম। এপিট উপিট ভালো করে উল্টে ভাজি হয়ে গেলে একটি পাত্রে আমি মাছগুলিকে তুলে নিলাম। এবারে কড়াইতে থাকা মাছ ভাজি সেই সামান্য তেলটার মধ্যে আমি মেথি দিয়ে দিলাম সোমবারে। আর সেই সঙ্গে দেখুন অনেকটা তেল পেয়েছি পুঁটি মাছের মধ্যে, তাজা মাছ, সেই সঙ্গে আবার এতগুলো তেল কিছুতেই কিন্তু নষ্ট হওয়া হবে না। আর এমনিতেই আমি সবসময় বলে থাকি, আমি রান্নাঘরে যতটা সম্ভব ওয়েস্ট না করেই কাজ চালিয়ে যাই। তো এখানে পুঁটি মাছের তেলগুলি কিছুটা ভাজি হয়ে আসলে আমি গুঁড়ি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে ধুয়ে কেটে রাখা সজনা ডাঁটাগুলি দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই সাজনা ডাঁটার রেসিপি শুধু এটাই নয়, আরও বিভিন্ন রঙের রয়েছে। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। সাজনা খেতে কে ভালোবাসেন কমেন্টস বক্সে গিয়ে জানাবেন। তো এখানে আমি সাজনা ডাঁটাগুলির সঙ্গে কিন্তু একটু করে আমার ধনে জিরা, আদা, মরিচের পেস্টটা আর লবণ হলুদ দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে 2 মিনিট লো ফ্লেমে আমি ঢেকে দিয়ে আরেকবার ফিরে এসে নাড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, মোটামুটি একটা সাজনাগুলো সিদ্ধ হয়ে এসছে বটে। এবারে আমি একটি টমেটো কুচিয়ে আরও মিনিট খানেক ঢাকনা দিয়ে দিলাম লো ফ্লেম রেখে। ফিরে আসতে মিনিট খানেক পর আমি ভালো করে এপিট ওপিট আবার নাড়িয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও আরও নানা রেসিপি নিয়ে আসছে, সঙ্গে থাকবেন এবং বিভিন্ন রান্না দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে আমি কষানোর পর হালকা কাঁচা জলে মাছগুলো দিয়ে একটু ঢেকে দিচ্ছি মিনিট দুয়েক হাই ফ্লেমে। ফিরে আসতেই দেখুন ঘটঘটে গুটগুটে করে কিন্তু আমার ভীষণভাবে প্রচণ্ড আকারে পাক উঠে গেছে মাছে আর সাজনার সবজিতে দিয়ে দিলাম এবার কুচিয়ে রাখা ধনে পাতা। পুঁটি মাছ বলতে ধনে পাতার কাঁচা তেলের ঝোল, আর সে না হয় বাঙালির মুখে স্বাদ। বাড়িতে একবার সবাইকে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি বলছি আর অন্য প্রকারে খেতে মন ইচ্ছে করবে না। গরম শুরু হয়ে আসছে। আমার ভিডিওতে বিভিন্ন রান্না দেখতে হলে like, share, subscribe ও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সেই সঙ্গে নতুন নতুন রেসিপি দেখার জন্য ভিডিওটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকুন, ভালো রাখুন, সুস্বাস্থ্যে গরমের দিনগুলিতে কাটান। এই বলে বসন্তের এই হোলির দিনটায় সাজনা ডাঁটায় আপনাদের মনও ভরে গেছে কীরকম কমেন্টস করে জানাবার অনুরোধ রাখলাম।